ডেন্টাল প্রাচীরটা অল্প দিন আগে দিল।
আচ্ছা আচ্ছা।
আর ওই যে প্রাচীরটাও তো ছিল না ঠাকুর সময়।
আচ্ছা আচ্ছা।
ঠাকুর তো এই বাড়িতে থাকতেন, ওখান থেকে নেমে এই এইসব জায়গায় স্নান করতেন।
আচ্ছা। আচ্ছা।
কখনো আরো দূরে পদ্মা সরে যেত, এখানে স্নান করতেন।
মানে এখানে তখন এখানে তখন পদ্মা ছিল, তাই তো?
পদ্মা ছিল, আর বেশি দূরে যখন সরে যেত তখন আর জল চৌবাচ্চা এনে দেওয়া হয়তো, ঠাকুর স্নান করতেন।
হ্যাঁ। না, তখন ছোট পদ্মা লেগেছিল একটা ছোট পদ্মা, মানে পদ্মা।
এখনো তো আছে, এখান থেকে আপনি একটু সময় এখান থেকে পাঁচ টাকা বাইকে দিলে যাওয়া যায়।
ও, ও, ছোট পদ্মাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার সময় চলে আসে, কাছাকাছি চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আর ওই যে আমাদের আনন্দবাজার কোনটা?
মানে বর্তমান বর্তমান আনন্দবাজার তো এটার পিছনে সতেরো।
হ্যাঁ, বর্তমান। আচ্ছা আচ্ছা। আর ওই ওই যে ঘাটটা, ওই ঘাটটা ওটা তো ঠাকুর।
হ্যাঁ, এটা এই তো এই যেহেতু ঠাকুর এখানে স্নান করতেন, এই বাড়ি থেকে নেমে এসে এই পদ্মায় স্নান করতেন ঠাকুর, সেই জন্য এখানে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সেই স্নানটা কখন কখন এখানে করতেন, কখন এখানে করতেন, কখন জলটা যেভাবে সরে যেত।
আচ্ছা আচ্ছা।
আর যখন বেশি দূরে সরে যেত তখন জল তুলে এনে চৌবাচ্চা দিয়ে স্নান করানো হতো।
হুম।
সেটা জীবনীতেও আছে কথাগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বড় মাতাও যেতেন, দূরেই যেতেন স্নান করে, দূরে স্নান করে এসে আবার ওই যে মগ দিয়ে ঢুকে পা ধুয়ে তারপরে ঢুকতেন।
আচ্ছা।
চৌবাচ্চা স্নান করে বড় মার তৃপ্তি হতো না।
আর ওইটাও আমাদের ওই ওখানে কি অতিথিশালা আছে ওই জায়গাটায়?
এখানে না গোশালা, হ্যাঁ, আর এদিকে বাথরুম আছে।
হ্যাঁ, ওটা গোশালা না? আচ্ছা আচ্ছা। অনেক
হ্যাঁ
গোশালায়, মানে এদিক দিয়ে গোশালায় যাওয়া যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
আচ্ছা, দেখি দেখি।